নমস্কার, আমার ইউটিউব পরিবারকে সুমি রান্নাঘরে স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার রান্না দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। আজকে আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটা বানিয়ে নিই। প্রথমে আমি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম ফিফটি এমএল সর্ষের তেল, দিয়ে ওটাকে ভালো করে গরম হয়ে এলে এক চামচ পাঁচ ফোড়ন দিলাম আর দিলাম দুটো শুকনো লঙ্কা। সামান্য ওগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দেবো ওর মধ্যে কপি ডাঁটা। এই সময়ের ডাঁটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে, সেই জন্য আমি এগুলোকে সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়ে এবার ওটাকে সামান্য ভেজে নেব। ভেজে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলোকেও ওর সাথে কিছুক্ষণ ধরে ভেজে নেব। দুটো একটু ভালো করে ভাজা হয়ে এলে এবার শেষে দেব বেগুনগুলো। বেগুনগুলোকে প্রথম থেকে ভাজার দরকার নেই। দিয়ে সামান্য টস করে নিয়ে একটু ঢাকনা দিয়ে দিতে হবে এক মিনিটের জন্য হাই ফ্লেমে। এক যতক্ষণ ওটা হচ্ছে ততক্ষণ একটা পেস্ট বানিয়ে নিই। এক চামচ সাদা সর্ষে আর দিলাম দু চামচ কালো সর্ষে, আর দেবো তিনটে কাঁচা লঙ্কা আর হাফ চামচ নুন। নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ওটার একটা পেস্ট বানিয়ে রেখে দিচ্ছি। এক মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে ওটাকে কিছুক্ষণ ধরে আবার ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। সামান্য মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর এবার যে পেস্টটা বানিয়ে রেখেছি ওটা দিয়ে দেবো। যেহেতু সর্ষে বাটা আছে ওটাকে খুব বেশিক্ষণ ধরে ভাজলে কিন্তু তেতো তেতো ভাব এসে যেতে পারে, সেই জন্য এক মিনিট একটু ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এবার ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলের পরিমাণটা এক গ্লাসের মতো হবে, যেহেতু কপি ডাঁটাগুলো সেদ্ধ হবে সেই জন্য জলটা দিয়ে ঢাকনাটা দিয়ে পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে একটু সেদ্ধ করে নেব। কপি ডাঁটা এমনিতেই একটু সেদ্ধ হতে দেরি হয়। আর দিয়ে দেবো এক চামচ নুন। এবার পাঁচ থেকে সাত মিনিট পর আমি ওটাকে চেক করে নেব যে ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে কিনা। এবার এটাকে ড্রাই করে নিলেই কিন্তু এই তরকারিটা রেডি হয়ে যাবে। কিন্তু আমি এই অবস্থাতে এটাকে নামিয়ে নেব, যেহেতু আজকে আমি এটাকে মাছের তেল দিয়ে বানাবো, সেই জন্য আমি এটাকে নামিয়ে রেখে একটা ফ্রাইং প্যান নিয়ে তাতে নিয়ে নেব একদম খুবই অল্প এক চামচের মতো সর্ষের তেল। দিয়ে ওটাকে গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম ইলিশ মাছের তেল। দিয়ে ওটাকে ভালো করে ভেজে নিয়ে এবার আমি যে তরকারিটা করেছি ওটা ঢেলে দেবো। ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে দিলাম এক মিনিটের জন্য। নিয়ে এবার ওটাকে একটু শুকনো করে নিলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যায় এবং এটা খেতেও কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা পরের রেসিপিতে।